ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে সাংবাদিককে নাজেহাল করার প্রতিবাদে জরুরি সভা করেছে প্রেসক্লাব। শনিবার রাতে ফরিদপুর প্রেসক্লাবে এ সভাটি অনুষ্ঠিত হয়। ক্লাব সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভা থেকে হাসপাতাল অভ্যন্তরে সাংবাদিককে নাজেহাল ও দীর্ঘক্ষণ আটকে রাখার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। একই সাথে সাংবাদিককে নাজেহালের সাথে জড়িত আনসার সদস্য ও আবাসিক মেডিকেল অফিসারের শাস্তি দাবি করা হয়। সভা থেকে সাংবাদিকরা অভিযোগ করে বলেন, হাসপাতালে কর্তব্যরত লোকজন বিভিন্ন সময় সাংবাদিকদের লাঞ্ছিত সহ হয়রানি করছেন। এসব বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও তারা সাংবাদিকদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন। জরুরি সভা থেকে ৭২ ঘন্টার মধ্যে হাসপাতালের পরিচালক হুমায়ুন কবিরের অপসারণের আলটিমেটাম দেওয়া হয়। এছাড়া জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বরাবরের স্মারকলিপি প্রদান সহ স্বাস্থ্য বিভাগে সংবাদ বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়। গত শনিবার রাসেল ভাইপারের কামড়ে আহত এক রোগীর তথ্য সংগ্রহকালে একটি টিভি চ্যানেলের ফটো সাংবাদিককে নাজেহাল করে তাকে আটকে রাখে হাসপাতালে নিয়োজিত আনসার সদস্য ও আবাসিক মেডিকেল অফিসার। বিষয়টি নিয়ে হাসপাতালের পরিচালককে জানানো হলে সাংবাদিকদের সাথে তিনি অসৌজন্যমূলক আচরণ করেন।